আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। সামারি লাইভ এখন আবার আমরা রেগুলার করব, because এই সামারি লাইভগুলো আমাদের প্রমোশনাল যে প্রোগ্রামটা বা প্রমোশনাল হিসেবে যায় সামারি লাইভগুলো, তো এই জন্য আমরা সামারি লাইভ করব, কারণ সামনে কোরবানি ঈদ। পার্টি ওয়্যার দেখানোর মতো সাহস আমার হচ্ছে না, কারণ যে কটাই আছে আমি দেখানোর সাহস হচ্ছে না, কারণ যে গরম, সেই জন্য। গরমটা যদি আস্তে ধীরে কমে তাহলে হয়তোবা যেগুলো আমাদের এন্ডে পার্টি ওয়্যারগুলো অ্যাভেলেবল আছে এই মুহূর্তে সেগুলো নিয়ে আমরা লাইভে যাব। তো ইন the mean time আমরা যেগুলো কটনের কালেকশন আমাদের কাছে আছে এবং দেখা গেছে যে পুরো ক্যাটালগ দেন গ্রুপ ধরে ধরে আমাদের সেল হয়ে গেছে, এখন যে কটা অ্যাভেলেবল আছে সেগুলোর মধ্যে আমরা রেগুলার একটা ছোট ছোট করে লাইভে আসব। তো প্রথমে যে ড্রেসটা উপরে আমরা রেখেছি সেটা হচ্ছে গুলবানু ব্র্যান্ডেড ড্রেস, গুলবানু, গুলজির গুলবানু ব্র্যান্ডেড ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, কালারটা খুবই খুবই সুদিন একটা কালার, খুবই সোয়ার। এটা হচ্ছে মেহেদি কালার, হ্যাঁ মেহেদি কালার। যারা একটু মাস্টার্ড কালার, মেহেদি বা মাস্টার্ড যেটাই বলি না কেন পছন্দ করেন তাদের জন্য খুব চমৎকার একটা কালেকশন। এমব্রো ওয়ার্কটা কিন্তু বুকের একদম লম্বা পর্যন্ত, আমি একটু ধরেই দেখাই। সামারি লাইভে সম্পর্কে অনেকে সামারি লাইভ দেখে বলতে পারেন যে আপু ড্রেসটা একটু ওপেন করে দেখান। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ড্রেসটা যদি পছন্দ হয় আপনারা যেটা করবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে রেখে আমাদেরকে ইনবক্স করলে আমরা এটা লাইভ করা আছে, লাইভ লিঙ্ক আপনাদের দিয়ে দিব। তবে লাইভ লিঙ্কটা দিলে একটা কথা বলবো যে দেখা যায় যে ড্রেসগুলো লাইভের ম্যাক্সিমাম ড্রেসগুলো স্টক আউট হয়ে যায়, তো যেগুলো অ্যাভেলেবল থাকে সেগুলো নিয়ে কোয়ারি করলে ভালো হয়। তো এই হচ্ছে ফ্রন্টের এমব্রো ওয়ার্কটা, বেশ লম্বা একটা এমব্রো ওয়ার্ক দেখতে পাচ্ছেন এবং সুতার কাজ করা, সুতার কাজ করার পোর্শনটা কিন্তু ফ্রন্টের এই লম্বা ইয়োকটার মধ্যেই আছে। বাকি আশেপাশে আনুষঙ্গিক যা দেখছেন সবই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বর্ডারটা। হ্যাঁ, বর্ডারটা কিন্তু যারা একটু লম্বা করে পড়তে চান তারা এই প্যানেলটা লাগিয়ে দিবেন। হাতার কাপড় আছে, ব্যাক পোর্শন আছে, সব এখানেই আছে। এটা হচ্ছে বর্ডারটা। প্রিন্টটা আমার কাছে প্রিন্টটা কালারটা এত জোস লেগেছে, এত চমৎকার একটা কালার বলার মতো না। এটা হচ্ছে হাতার কাপড়, এটার মধ্যে বোধহয় হাতাটা আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাকের পোর্শনটা একসাথে, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এখানে মাথার মধ্যে এরকম প্রিন্ট যাবে, বর্ডার প্রিন্ট, এবং মাঝখানে এরকম আপনার ছিটা ছিটে প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার। এগুলো কিন্তু বারবারও বলছি আপনাদেরকে যে সামারি লাইভ হচ্ছে জাস্ট আমরা শর্ট একটা ধারণা দিয়ে হয় না যে আপনার কালারটা দেখে পছন্দ হয়েছে, আপনি এখন পুরো ড্রেসটা দেখতে চাচ্ছেন, তখন আমরা কি করি, এগুলো কিন্তু সম্পূর্ণ ভিডিও করা আছে। সো একটা ড্রেসের একবার ভিডিও যদি ফুললি করে রাখি তাহলে আমার আর রিপিট ভিডিও করার তো দরকার হয় না। তখন আমরা সামারি লাইভটার মধ্যে দেখাই যে এখন পর্যন্ত এই ড্রেসগুলো অ্যাভেলেবল আছে, এবং তখন আমরা ফুল ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব। ফুল ভিডিও দেখে পছন্দ হলে আপনারা কিন্তু অর্ডার প্লেস করে দেবেন। সালোয়ারের কাপড় ক্যামব্রিক কটনের সালোয়ারের কাপড়। এটা হচ্ছে হাতাটা দেখালাম, ব্যাক পোর্শন এবং ফ্রন্ট পার্ট হচ্ছে এখানে ওড়নাটা। এখন চলে আসি সুতির ওড়না। এটা কিন্তু ওড়নাটা সুতির ওড়না, হ্যাঁ, এবং অনেক সুন্দর। দেখেন এই গরমের মধ্যে কিন্তু আমরা পার্টি ওয়্যার ঈদের মধ্যেও চিন্তাই করতে পারি না, কারণ এত গরম। আর আজকে মনে হয় সবচেয়ে বেশি গরমটা পড়েছিল, খুবই খুবই ভয়ঙ্কর অবস্থা। তো কার এলাকায় কেমন গরম পড়েছে আপনারা আমাদের সাথে শেয়ারও করতে পারেন, <laughs> কে কোথা থেকে দেখছেন সেটাও বলতে পারেন, গরম কীরকম সেটাও বলতে পারেন। এই হচ্ছে সুতির ওড়নাটা, এটা হচ্ছে বর্ডারের পোর্শনটা ইয়েলো কালারের মধ্যে। দেখেন মানে এত সুন্দর কালার কম্বিনেশনগুলো এখানে আছে, ব্লু আছে, পুরাটা ওড়না যদি মেলে আমরা দেখিয়েছি, লাইভে দেখিয়েছি, তারপরও আপনাদের এক ঝলক আমি দেখাচ্ছি। আপনারা দেখে পছন্দ হলে জাস্ট আমাকে একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে আমরা লিঙ্কটা আপনাকে দিয়ে দিব। লিঙ্কটা দিলে আপনি সেটাতে পুরো লাইভটা দেখবেন, কনফার্ম হবেন এবং অর্ডারটা প্লেস করবেন। কারণ হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি না, আপনাকে আমি লাইভে যেটা দেখাবো সেটাই আপনাকে আমি দিব। যার জন্য আপনাদেরকে অনুরোধ করব, বারবার অনুরোধ করব, আপনারা একটু কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। এই হচ্ছে ড্রেসটা, স্ক্রিনশটটা এইভাবে নিয়ে নেবেন। এটা হচ্ছে গুলজির গুলবানু ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ড, গুলবানু ক্যাটালগের ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে একটা গেল মাহামের ড্রেসটা। এই ড্রেসটা গেছে অনেক, আছেও। সো এই ড্রেসটা যদি পছন্দ হয় আপনারা দেখেন। বললাম না, আমাদের স্টকে যদি একটা ড্রেস অ্যাভেলেবল থাকে আমরা কিন্তু সেই একটা ড্রেসই শেষ না হওয়া পর্যন্ত দেখাবো। কারণ হচ্ছে আপনাদের তো দেখতে হবে যে কি কি আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, তাই না? এই হচ্ছে মাহামের ড্রেসটা, সি গ্রিন কালার, এবং অন্যান্য জিনিসগুলো দেখাই। এখানে ব্যাক পার্ট আলাদা, হাতা আলাদা, ঠিক আছে। সালোয়ারের কাপড় তো আছেই, একটা প্যানেল আছে এবং ওড়না, সবই দেখাবো। এটা যেহেতু সামারি লাইভ, সামারি হিসেবেই দেখাবো। তার আগে জামার এমব্রয়ডারিটা আপনাদের এক ঝলক একটু দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ড্রেসটা আসলে কি, কতটা সুন্দর, মারাত্মক সুন্দর একটা ড্রেস। এটা এই হচ্ছে ড্রেসটা। বুকের পোর্শনে হচ্ছে একদম লম্বা করে একটা এমব্রো ওয়ার্ক এবং স্কোয়ার শেপের একটা এমব্রো ওয়ার্ক। এবং কাপড়টা আপনারা হয়তো বুঝতে পারছেন, এটা কিন্তু জ্যাকওয়ার্ড কটন। দেখেন কটনের মধ্যে যেটা করা বুনন টাইপের থাকে সেটা হচ্ছে জ্যাকওয়ার্ড কটন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে। আমাদের কিন্তু ফুল ভিডিও করা আছে, আপনারা জাস্ট যদি পছন্দ হয় কালার দেখে, এমব্রো দেখে আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা আপনাদেরকে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, লাইভ ভিডিও যেটা ছিল সেটা দিয়ে দিব এবং সেটা দেখে কনফার্ম হয়ে তারপর আপনারা অর্ডারটা প্লেস করবেন। সালোয়ারের কাপড় এটা কটনের সালোয়ারের কাপড়, একটা বর্ডার আছে, এটা হচ্ছে বর্ডারটা, যেটা কামিজের সামনের পার্টে এই বর্ডারটা বসবে, এটা হচ্ছে বর্ডারটা, ওকে। তারপরে হচ্ছে আপনার এই যে ওড়না, ওড়নাতে চলে আসি। ওড়নাটা আগেই চলে আসছে যেহেতু ওড়নাটা আমি দেখাই দিই। তারপরে হচ্ছে ব্যাক পোর্শনের হাতাটা দেখাবো। এটা ওড়নাটা যেহেতু সিরিয়ালে ওইভাবে রাখা হয় না, আগে চলে আসছে, আমি দেখাই দিচ্ছি। এমব্রো ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, হ্যাঁ, পুরোটা ওড়নাতে এমব্রো ওয়ার্ক করা, পুরো ভিডিও আমাদের কাছে আছে। আপনারা শুধু দেখেন, কালার দেখেন, আর এক ঝলক এমব্রো দেখে যদি পছন্দ হয় আপনারা জাস্ট আমাদেরকে জানান যে পছন্দ হয়েছে এবং আপনারা এটা পুরো ড্রেসটা দেখতে চান, আমরা আপনাদের ভিডিওটা দিয়ে দিব। এইটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার বর্ডারটা দেখেন কত স্ট্যান্ডার্ড। মাওয়া জান্নাত প্রাইস আপা, এটা প্রাইস বলছেন? এটা প্রাইস আপা 2650, 2650 টাকা। এটা হচ্ছে বর্ডারটা, জ্যাকওয়ার্ড কটন দেখতেই পাচ্ছেন, সেটা এমব্রো ওয়ার্ক করা আছে হাতার মধ্যে, ঠিক আছে। এরপরে আমরা দেখব হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পার্টটার মধ্যে কিন্তু দেখেন জ্যাকওয়ার্ড কটন অল ওভার এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আপনার ড্রেসটা। এগুলো কিন্তু original Pakistani dress, original Pakistani dress. এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা যেটা দেখলাম। আপনারা স্ক্রিন জলপাই কালারটা দেখেন আপা, জলপাই কালারটা অলরেডি দেখাই ফেলছে। আপনি যদি একটু লাইভটা শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দেন আপনারা দেখতে পারবেন, অথবা লাইভটা শেষ হলে আমাদেরকে জিজ্ঞেস করলে এই দেখাই দেবো। এটা হচ্ছে গুলজির গুলবানু ড্রেস, এটার প্রাইস পড়বে 2450 টাকা, 2450 টাকা। এই হচ্ছে মাহামের ড্রেসটা, হ্যাঁ, ওটা গুলবানু ছিল এবং এটা মাহাম। এই হচ্ছে আপনার ড্রেসটা। আচ্ছা, এখন আমরা এই ড্রেসটা তো সবার মনে আছে, মনে থাকার কথা, যারা আমার পেজে রেগুলার তাদের এই ড্রেসটা অবশ্যই মনে আছে। খুব হিট একটা ড্রেস, খুবই হিট একটা ড্রেস, খুবসুরাতের ড্রেস এটা। খুবসুরাতের সুইস কালেকশন যে ড্রেসগুলো ছিল তার মধ্যে এটা অন্যতম ছিল।
এই হচ্ছে এমব্রো ওয়ার্ক, পুরোটা জামার সামনের পার্টটাতে এইভাবে এমব্রো ওয়ার্ক করা আছে। ওড়নাটা পরে দেখাই, ওড়নাটা একদম লাস্টে দেখাই। আচ্ছা, এইটা হচ্ছে আপনার হাতার অংশ। হাতার নিচের দিকে এরকম চওড়া করে এমব্রো ওয়ার্ক করা আছে এবং ওপরের দিকে এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা আছে। মানে পুরা হাতাটাই কিন্তু আপনি তাহলে এমব্রো ওয়ার্ক পাচ্ছেন হাতাটা। এরপরে আসে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পার্টে অল ওভার এরকম ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক কিন্তু আছে, ব্যাক পার্টে ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই ড্রেসগুলো একটু কিন্তু এক্সক্লুসিভ প্লাস হচ্ছে এক্সপেন্সিভ। হ্যাঁ, আপনারা জানেন খুবসুরতের সুইস কালেকশন যারা নিয়েছেন তারাও জানেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বনেদি একটা কালার। এই কালারটাকে আমি সবসময় বলি বনেদি কালার, কারণ পরলে এত পশ লাগে এই কালারটা। আমি নিজেও পরেছি, দেখা গেছে যে প্রথম দিন হয়তো বা আমি একটা ডার্ক কালার পরে গেলাম কোথাও, তারপরের দিন একটা লাইট কালার এই ধরনের কালার পরলাম, মানে রিফ্লেকশনটা এবং চেঞ্জেসটা মানুষের চোখে বেশ ড্রাস্টিক্যালি পড়ে, যে এত সুন্দর ডিফারেন্সেসটা চোখে পড়ে যেটা বলার অপেক্ষা রাখে না। এটা হচ্ছে শেডের, মানে বর্ডারের এই পার্টটা হচ্ছে ব্ল্যাক কালার এবং বাকি মাঝখানের ওড়নাটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, শেডের ওড়না এবং পুরোটা ওড়নাতে এমব্রো ওয়ার্ক কিন্তু করা আছে। এখানে কোনো প্রিন্টের ব্যাপার স্যাপার নাই। খুবসুরত জোহরা এই সমস্ত ড্রেসগুলো আপনারা জানেন যে কোনো প্রিন্টের ব্যাপার স্যাপার ইউজুয়ালি থাকে না, এগুলো হয় কি পুরোটাই এমব্রো ওয়ার্ক বেস হয়। তো এটা হচ্ছে শেডের, শেড হচ্ছে বর্ডারটার ওই সাইডে হচ্ছে চওড়া করে ব্ল্যাক শেড, আর হচ্ছে আপনার বাকি ওড়না পুরাটা হচ্ছে রেড কালার। এই হচ্ছে কম্বিনেশনের ড্রেসটা। এটা যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও যদি আপনাদের বিস্তারিত জানার থাকে। এই হচ্ছে ড্রেসটা। এটা ব্র্যান্ড হচ্ছে খুবসুরত, খুবসুরতের সুইস কালেকশন। এই গেল ড্রেসটা। আচ্ছা, এখন যে কয়টা ড্রেস আছে সেগুলো হচ্ছে কারিজবার। কারিজবার আরও আছে কিনা আমাকে দেখতে হবে, বাট যে কটা আছে সে কটা আমার হাতের কাছে যে কটা পড়েছে আমি দেখাই দিচ্ছি। এই কালারটা যে কি মিষ্টি একটা কালার, হ্যাঁ কি যে মিষ্টি একটা কালার। না আপনি এটাকে রেড বলতে পারবেন, না পিঙ্ক বলতে পারবেন, না ম্যাজেন্ডা বলতে পারবেন। এটা যে কি সুন্দর একটা মিষ্টি একটা কালার, এটা বলে বোঝাতে পারবো না। মানে আপনি যদি বলেন ম্যাজেন্ডা তাহলে ম্যাজেন্ডা, যদি বলেন রেড তাহলে রেড, যদি এইরকম একটা কালার। পিঙ্ক বলেন, হ্যাঁ পিঙ্কের এক কিছুটা ধাঁচ আছে। সালোয়ার হচ্ছে এই কালারটা কটন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু ভালো করে রাখা হয় নাই বোধহয়। এই যে হয় কি রেগুলার তো আমাদের ধরেন ভিডিও করতেই থাকি একটা ড্রেস, কারণ আমি তো আপনাকে দেখাবো একটা দিব একটা এরকম তো করব না, যার জন্য আমাদের কিন্তু রেগুলারই ছবি তোলা, বিভিন্ন স্টাইলের ছবি তোলা, দেন এই যে লাইভ করছি প্রতিবারই কিন্তু আমাদেরকে জিনিসটা ওপেন করতে হয়। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন চুনরি একটা প্রিন্ট আছে, ওড়নাটার বডিতে চুনরি একটা প্রিন্ট আছে এবং বর্ডারটা হচ্ছে আপনার এরকম সাদা রঙের সুতা দিয়ে বর্ডারটা কাজ করা। ওনার দুই সাইডেই চওড়া করে খুব সুন্দর একটা বর্ডার দেখেন, এই হচ্ছে বর্ডারটা, ঠিক আছে? খুবই সুন্দর এটা, খুবই সুন্দর। এটা কেন আপনাদের চোখে পড়ে না আমি বুঝি না, এটা যে কি সুন্দর, তাহলে আমি কি বলবো আর, খুব সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে কারিজমার ড্রেস, কারিজমা ব্র্যান্ডের ড্রেস। এই হচ্ছে আপনার ড্রেসটা, ওকে। এই হচ্ছে ওড়নাটা রাখলাম, সালোয়ারটা রাখলাম। এই মধ্যেই আপনার প্রিন্টটা দেখেন, এর মধ্যে হচ্ছে কামিজটা কিন্তু প্রিন্ট, কামিজে এমব্রয়ডারি হচ্ছে ওড়নাতে, কামিজটা ফুললি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এবং কালারটা কি মিষ্টি, আমি বললাম না এই কালারটার নাম কি বলেন তো, এই কালারটার নাম কেউ বলতে পারবেন কি নাম এই কালারটা? তো এইটা হচ্ছে আপনার পিঙ্ক বেস কালার, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ডিজাইন আছে একটু, হ্যাঁ এরকম ডিজাইন মানে কি এরকম ভি শেপ করে প্রিন্ট দেওয়া। এবং প্রিন্ট দেখেন ডিজিটাল প্রিন্ট কতটা সুন্দর, আর্টিস্টিক একটা ব্যাপার। পাকিস্তানি ড্রেসে আপনারা কখনো ফিগার ই পাবেন না, মানে ওই যে আছে না মাছের ছবি, পাখির ছবি, মানুষের ছবি, এগুলো পাবেন না। সবসময় আপনারা কি পাবেন, এই ফ্লোরাল মোটিভ, গাছ, এগুলো পাবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই বর্ডারটা বেসিক্যালি ওড়নার চারিপাশে দেওয়ার জন্য, কটনের মধ্যে একটা ডিজিটাল প্রিন্টের বর্ডার, এটা হচ্ছে দেওয়ার জন্য হচ্ছে ওড়নার চারিপাশে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার আঁচলে হচ্ছে এরকম প্রিন্ট এবং অল ওভার কি এটার মধ্যে, সরি প্রিন্ট না, এমব্রো ওয়ার্ক, ভুল বলছি, এটা কিন্তু এমব্রো ওয়ার্ক, হ্যাঁ এমব্রো ওয়ার্ক। এবং হ্যাঁ পুরো ওড়নাটাতেই এমব্রো ওয়ার্ক আছে, এরকম ছিটা ছিটা গোল গোল এমব্রো ওয়ার্ক পুরো ওড়নাটাতে, এবং আঁচলের মধ্যে হচ্ছে আপনার এইভাবে এমব্রো ওয়ার্ক করা। এই যে সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালেকশন। যদি আপনাদের পছন্দ হয়, ভালোবাসা ভালো লাগা জন্মায়। এগুলো লাইভ করা আছে, আমি বারবার বলছি, যারা দেখছেন সামারি লাইভ হিসেবে দেখছেন তাদের হয়তো বা মনে প্রশ্ন জাগতে পারে যে আপু কেন খুলে দেখাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো এগুলো প্রত্যেকটা ড্রেসেরই লাইভ করা আছে, হ্যাঁ ভিডিও আছে, লাইভ ভিডিও আছে। সো আপনারা শুধু পছন্দ করেন, পছন্দ করে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা আপনাদের ভিডিওটা দিব, দেখবেন, পছন্দ করবেন, কনফার্ম হবেন। প্রাইস নিয়ে নেগোসিয়েবল না, ফিক্সড প্রাইস যেটা আমরা বলবো সেটাই। এবং তারপর কনফার্ম হয় অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের এন্ডে কিন্তু পাঠাতে হবে, অ্যাড্রেস পাঠাতে হবে, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। Because হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে যেটা আমি লাইভে দেখাবো সেটাই দিব। ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। আর আরেকটা কথা বলি, যারা গত ঈদে হোক যখনই হোক আমাদের পুরো এন্টায়ার পিরিয়ডটা একদম শুরু থেকে পেজের এই পর্যন্ত যে সমস্ত ক্লায়েন্ট ড্রেস রিটার্ন করেছেন, হ্যাঁ, অর্ডার করে ক্যান্সেল করেছেন দুদিন পরে একদিন পরে, এই ধরনের ক্লায়েন্টদের আমরা কোনো প্রকার সার্ভিস প্রোভাইড করি না, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নার চারিপাশে বর্ডারটা যাবে এমরো ওয়ার্ক করা, এটা কিন্তু প্রিন্ট না, এটা পুরোটা এমরো ওয়ার্ক করা। আর ওড়নাটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর ওড়না, যেটা আমরা ভিডিও করা আছে সেটা মধ্যে আমি পুরোটা ওপেন করে দেখিয়েছি। সো যাদের পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট এইভাবে একটা স্ক্রিনশট নেন, আমি বুঝতে পারবো, ঠিক আছে? নিয়ে আমাদের এন্ডে পাঠিয়ে দিতে হবে। কারিজমা, এটাও কারিজমা। এটা হচ্ছে লাস্ট একটা ড্রেস, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ডিজিটাল প্রিন্ট, এটাও কারিজমা। কারিজমা অনেকগুলো ছিল আমার, অনেকগুলো অনেকগুলো ছিল, এখন কমতে কমতে অল্প কয়টাই আছে। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নার আঁচলে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক করা এবং পুরো ওড়নাটা হচ্ছে ব্ল্যাক, মাঝখানে কিন্তু এমব্রো নাই, এটা হচ্ছে আঁচলের এমব্রয়ডারিটা, আঁচলের এমব্রয়ডারি এটা, এবং মাঝখানে হচ্ছে পুরোটা হচ্ছে এরকম ব্ল্যাক, ঠিক আছে? তো আপনারা যদি পছন্দ হয় দেখেন, দেখে একটা স্ক্রিনশট নেন, এইভাবেও নিতে পারেন, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ। এই হচ্ছে আপনার ড্রেসটা, ঠিক আছে? তাহলে আজকে আর না বাড়াই, অনেক সময় ধরে কথা বললাম। এই গরমের মধ্যে আসলে প্রচণ্ড রকম গরম লাগে। আর এই হচ্ছে এই কয়টা কারিজমার ড্রেস, আর এইগুলো হচ্ছে এটা হচ্ছে খুবসুরত মাহাম গুলবানো অরিজিনাল সব পাকিস্তানি ড্রেস। পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। প্রতি রাতেই আমরা আসবো, লেট নাইটেও আসতে পারি, আর্লি নাইটেও আসতে পারি, বাট প্রতিদিনই আসার ইচ্ছা আছে। Thank you so much. আসসালামু আলাইকুম, শুভরাত্রি।